জুতো যেখানে প্রাণ পায়, আর সেটার একটাই নাম, রাজদূত শু হসপিটাল। চাড্ডাজির এখানে জুতোর কিন্তু আলাদা রকমের একটা অনুভূতি রয়েছে, আর সেটাই হলো যেখানে শিল্প এবং স্বাস্থ্যের এক অটুট মেলবন্ধন দেখা যায়। আজ আমরা চলে এসেছি শু হসপিটালে। আগেও আমরা Biswa Bangla Sangbad-এর পর্দায় এই জিনিস দেখেছি, কিন্তু আজ এক অন্যরকম জিনিস নিয়ে আপনাদের সামনে। সেটা কি জানবো চাড্ডাজির কাছে, কিন্তু তার আগে আপনাদের জন্য থাকছে নতুন ধরনের একটা জুতো, যেটা স্বাস্থ্যের জন্য সকলের খুব প্রয়োজনীয়। চলুন দেখে নেওয়া যাক। আগেও আপনার অনেক কালেকশনস আমরা দেখেছি, যেখানে নতুন নতুন চিন্তা ভাবনা নিয়ে আপনি আমাদের সকলের কাছে এসছেন। কারণ আপনার কাছে আপনি পার্সোনালি মনে করছেন যে জুতো এবং জুতোটা সবসময় একটা শরীরের দিকটা সব থেকে আগে দেখার। তো এক্ষেত্রেও বোধহয় নতুন যে জিনিসটা আপনি লঞ্চ করেছেন সেটার ক্ষেত্রেও বোধহয় তাই, সেটার সম্পর্কে একটু শুনবো আজকে।
একেবারে। আমি এখানে জুতো আর স্বাস্থ্যর একদম একটা পুরোপুরি মিলন আছে। জুতো থেকে স্বাস্থ্য, স্বাস্থ্যকে ঠিক রাখতে গিয়ে ভালো জুতো পরা খুব জরুরি আছে। তো সেই রকমই আমি তো সবসময় নতুন নতুন কিছু না কিছু পায়ের সমস্যা যতদিন দেখে যাচ্ছি, ওকে রেকটিফাই করে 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 আমরা যতটা ভালো করতে পারি, সেটাই আমাদের রাজদূত শু হসপিটালের উদ্দেশ্য। এখন আমরা নতুন একটা রেঞ্জ ডিসকভার করেছি, এটা হচ্ছে মেডিকেয়ার। দেখুন, আজকে মানুষের চরম সমস্যা হচ্ছে পায়ের ব্যথা। পায়ের ব্যথা প্রায় আপনি বলতে পারেন লেডিস, জেন্টস সবারই এখন 80% অফ the পপুলেশনের এখন দেখা যাচ্ছে যে পায়ের কিছু না কিছু সমস্যা আছে, হাঁটুতে ব্যথা আছে, আর যদি আর কিছু না হয় তো কিছুক্ষণে ফ্যাটিগ চলে আসছে, হাঁটা চলা কমে গেছে। তো এইগুলো অ্যাকচুয়ালি আগেই আপনাকে বলি যে এইগুলো কারণ হচ্ছে যে আমাদের পা আর হার্ট থেকে পায়ের ডিস্টেন্স অনেকটা আছে। তো শরীরে রক্ত সরবরাহ যে যায়, পায়ের কাছে যেতে যেতে একদম স্লো হয়ে যায়। আর বিশেষ করে যেহেতু আমাদের দিনচর্যা বলুন, আমাদের এখনকার হ্যাবিটস অনুযায়ী অনেক ফ্যাটি এলিমেন্টস শরীরে সবসময় দেখা যাচ্ছে, যার জন্যে কী হচ্ছে, ব্লাড তো আমাদের অক্সিজেন ক্যারি করার একমাত্র ভেহিকল, ব্লাড ঠিকমতো পায়ের কাছে নিচে নিজের স্পিডে পৌঁছতে পারছে না, যার জন্যে ফ্যাটিগনেস আসছে, যার জন্যে মানুষের হাঁটুর ব্যথা হচ্ছে, যার জন্যে মানুষ বেশি হাঁটাচলা করতে পারছে না। কেন? পায়ের নার্ভসগুলো নিচে গিয়ে এতই পাতলা, এতই পাতলা যে একদম ওখানে যেতে যেতে ওর গতিটা কমে যায়, যার জন্য একেবারে যখন কমে যায় অনেক সময় দেখা যায় গ্যাংগ্রিন ডেভেলপ হয়ে যায়, ঘা হলে সে ঘাগুলো শুকোয় না। ডায়াবেটিক এবং হাইপারটেনসিভদের তো বিশেষ সমস্যা আছে। এখন থাইরয়েডও এসে গেছে, থাইরয়েডও প্রায় আমাদের অনেক বড় পপুলেশনকে এফেক্ট করছে। সেগুলোকে স্টাডি করার পর আমরা একটা মেডিকেয়ার রেঞ্জ ডেভেলপ করেছি। মেডিকেয়ার রেঞ্জ হচ্ছে, দেখুন, এই মূলত আমরা এই প্যাডসগুলো ব্যবহার করছি লেডিস এবং জেন্টস। এগুলো এতই সফট, এতই সফট, আপনি যেরকমই ভাঁজ দিন, যেরকমই ভাঁজ করুন, একদম আবার চলে আসছে। আর এতই সফট আছে যে এটা হাঁটা চলা করতে, এটা কি হয়, জাস্ট এর প্রেশার পয়েন্টসগুলো দেখুন, এটা কি করে, ব্লাডের সিম্পলি সার্কুলেশনটাকে বাড়ায়। যখনই সার্কুলেশন বেড়ে যায়, মানুষ কাজ করতে এনার্জি পায়, পায়ের কাছে অক্সিজেন চলে যায়, পা হেলদি থাকে এবং হাঁটাচলা করতে খুবই আরাম হয়। আগে এই জিনিসগুলো শুধু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডসগুলো ওই 8,000 10,000 টাকার জুতোগুলোতে ইউজ করতো। এইগুলো আমরা এখন ইন্ডিয়ায় নিয়ে এসেছি খুবই কম রেঞ্জে, যেটা 500 টাকা থেকে, মাত্র 500 টাকা থেকে 1000-1200 টাকার মধ্যে জেন্টস এবং লেডিসের জন্যে আমরা একটা অনেক বড় রেঞ্জ ডেভেলপ করেছি। পা বিভিন্ন লোকের জন্যে হিলে, ফ্ল্যাটে এবং শরীরে যাদের কিছু প্রবলেম আছে তাদের জন্যে, যাদের আর্চের কিছু প্রবলেম আছে, আমরা আর্চও ডেভেলপ করেছি। এইভাবে আমরা একটা মানুষকে একটা পেন রিলিফ দেওয়ার জন্যে এই রেঞ্জটা ডেভেলপ করেছি। আমরা একে বলি মেডিকেয়ার রেঞ্জ। হ্যাঁ, রাজদূত মেডিকেয়ার রেঞ্জ। এটা পুরো জনসাধারণ, ছোট বাচ্চা থেকে বড়, লেডিস এবং জেন্টস সবার জন্য এই রেঞ্জটা কার্যকারী আছে। আর আমি বলবো, সবাই একবার এই রেঞ্জটাকে ইউজ করে লাভবান হতে পারেন। আর আমি এইটা সাজেস্ট করব সবাইকে, যার পায়ে ব্যথা আছে, না ব্যথা না থাকলেও একদম কমফর্টের জন্যে এটা the must.
Prevention is always better than cure, সেটা আমরা সবাই জানি।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
তো সেই জায়গায় যাদের ব্যথা নেই তারাও এটা ইউজ করতে পারে, কারণ আমি যেগুলো আপনার কালেকশনস এখন এই মুহূর্তে সামনে দেখছি সেগুলো যথেষ্ট ফ্যাশনেবল। তো সেই জায়গায় আমি একটু বলবো যে দর্শকদের যদি একটু আপনি আমাদের কালেকশনসগুলো দেখান।
হ্যাঁ, দেখুন, আমাদের এই রেঞ্জগুলো এটা দুটো কালারে আছে। হ্যাঁ, এর মধ্যে আমরা আবার কি করেছি, আর্চও ডেভেলপ করেছি। আপনি যদি ভালো করে দেখেন, হ্যাঁ, এখানে আর্চও আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা একটা ম্যাক্সিমাম কমফর্ট দিচ্ছে, প্লাস একদম রেগুলার ওয়্যারের জন্যে খুব ভালো। হ্যাঁ, দেখতে শুনতেও ভালো, মনে হয় না যে এটা কি কোনো মেডিকেল রেঞ্জ আছে, কিন্তু কমফর্ট এবং ফ্যাশন দুটোই এর মধ্যে আছে। তার সঙ্গে দেখুন,
আচ্ছা, একটা জিনিস হচ্ছে যে আর্চটা আমি দেখতে পাচ্ছি যে সব জুতোতে নেই, সেটা যদি একটু এক্সপ্লেন করেন কেন?
হ্যাঁ, দেখুন, অনেকের পায়ে একটু ফ্ল্যাট ফিট থাকে, বা ফ্ল্যাট না থাকলেও সেমি ফ্ল্যাট ফিট থাকে, তো ওদের জন্য আর্চের দরকার লাগে। আবার অনেকের আর্চ একদম ডেভেলপড আছে, তাদেরকে যদি আমি আবার আর একটা আর্চ দিই তাহলে কমফর্ট লেভেলটা কমে যাবে। এই জন্য আমরা মাথায় রেখে দুরকম করেছি, আর্চ এবং উইদাউট আর্চ। তো কাস্টমার যেরকম পছন্দ করে আমরা সেরকমই ডেভেলপ করেছি, আর দুটোই খুবই কমফোর্টেবল আছে।
এখানে বোধহয় সাইজেস তো সব রকম অ্যাভেলেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম সাইজ আছে, ছোট থেকে বড় সব রকম সাইজ আছে। বরঞ্চ আমরা কিছু এক্সট্রা লার্জ সাইজও করেছি।
আচ্ছা
কেন, আমাদের প্যান ইন্ডিয়া বিজনেস আছে, অনেক স্টেটে, সাউথ এবং নর্থ ইন্ডিয়ায় বড় বড় সাইজ হয়, এই জন্য আমরা বড় সাইজও এক্সট্রা রেখেছি, যেটা লোকালি অতটা পাওয়া যায় না।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে অনেকের ধরুন পায়ের ব্যথাটা যেরকম আপনি মেনশন করলেন, সেক্ষেত্রে অনেকের কোমর নিয়েও একটা সমস্যা থাকে, তো সেই জায়গাটায় এই জুতোটাও ঠিক কতটা লাভবান?
হ্যাঁ, একেবারে একেবারে। দেখুন, কোমরের ব্যথা পায়ের সঙ্গে অনেকটা রিলেটেড আছে। হ্যাঁ, আমরা ভুলভাল জুতো পরে, হ্যাঁ, আনসায়েন্টিফিক জুতো পরে আমাদের ব্যাকবোনকে ডিস্টার্ব করে, স্পাইনাল কর্ডে ব্যথা অনেক সময় জুতো থেকেই তৈরি হয়। তো যখনই আমরা পায়ে কমফর্ট লেভেলটা দেব, রক্ত সরবরাহটা ঠিক হবে, স্পাইনাল কর্ডও আরাম পাবে, আর কোমরের ব্যথাও অনেকটাই রিলিফ পাবে।
আচ্ছা, তাহলে একটু আমাদের দর্শকদের জন্য আপনি আপনার এখানে পৌঁছানোর জন্য এবং আপনার সাথে যোগাযোগ করার জন্য যে মাধ্যম সেটা একটু ডিটেলে বলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন, আমার mobile number 9831003880, সবসময় খোলা আছে। তার সঙ্গে আমরা কলকাতার বুকেই আছি, সেন্ট্রাল কলকাতায় লালবাজার পোদ্দার কোর্টের কাছে 29A Rabindra সরণি। এবং আমরা ফেসবুক, গুগলেও আপনি জাস্ট খালি রাজদূত মারলেও চলে আসবে। হ্যাঁ, শু রিপেয়ার বা শু এর বললেও গুগলেই আমাদের সব কিছু পাওয়া যাবে। ফেসবুকে তো আমরা আছি, ইনস্টাগ্রামে আছি। তো সুতরাং আমাদের সঙ্গে কানেক্ট করা খুব একটা কোনো সমস্যা নেই। আমাদের হোয়াটসঅ্যাপে আপনি যে কোনো সমস্যা আমার সঙ্গে শেয়ার করতে পারেন, আমি আপনাকে রেসপন্ড করব। আপনার কোনো জুতো ডেভেলপ করার আছে কিংবা কোনো জুতো, ভালো জুতো খারাপ হয়ে গেছে, ওকেও আমরা আবার আপনারই জুতোকে আবার ভালো করে দিতে পারবো। আমাদের রিপেয়ারের অনেক বড় ইউনিট আছে, তো রিপেয়ারিংও আমরা করি, পায়ের যে কোনো সমস্যার কনসালটেশনও করি। তো আমার ফোন নাম্বারই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যখন খুশি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজ ছেড়ে দিতে পারেন, আমি ঠিক সময় মতো আপনাকে কল করে নেব। সুতরাং কানেক্টিভিটি is no problem. হ্যাঁ, আর আমাদের অফিসও একদম সেন্ট্রাল কলকাতায় আছে। আমি তো সবাইকে বলবো যে একবার আসুন, একবার নিজে দেখে শুনে নিয়ে যান। আর যে আমাদের কনসালটেশন একদম ফ্রি আছে, যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে আপনি কনসাল্ট করতে পারবেন।
শরীর সুস্থ রাখতে জুতোর প্রয়োজনীয়তা ঠিক কতটা, সেটাই কিন্তু আজকে উনি আমাদের সকলকে জানালেন। কাজ চলছে এখানে ঠিক ওইভাবেই মানুষের সুবিধায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য জুতো তৈরির, আর সেখানেই সব কিছু মিলিয়ে জমজমাট এক অদ্ভুত পরিবেশ আজকে আমরা পেলাম এখানে। আসুন দেখে যান ঠিক কিভাবে নিজেকে ভালো রাখতে নতুনভাবে নিজেকে সাজিয়ে তুলতে পারেন।